বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ফের বিজেপিতে ভাঙন কোচবিহারে। এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির জেলা কমিটির সদস্য লিটন আহমেদ। বুধবার দুপুর নাগাদ এই যোগদান কর্মসূচিটি করা হয় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সদ্য বিজেপি ছেড়ে আসা লিটন আহমেদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
যোগদান, কি বলবেন?
বিজেপির কর্মসূচি বিজেপির কর্মসূচি মতন চলবে, কিন্তু বিজেপি যে রোজ ভাঙতে শুরু করেছে সেটা বিজেপির জেলা নেতৃত্বরা খুব ভালো মতো জানে। আজকে বিজেপি জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে যাচ্ছে, অথচ বিজেপি জেলা কমিটির মেম্বার এখানে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে এসছে। আমাদের কাছে এখানে উপস্থিত আছেন লিটন আহমেদ। উনি বিজেপির 2014 থেকে 2019 সাল পর্যন্ত বিজেপির উনি সংখ্যালঘু সেলের জেনারেল সেক্রেটারি ছিলেন। পরবর্তীতে 2019 থেকে 2023 পর্যন্ত উনি মূল পার্টি ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির মেম্বার ছিলেন এবং উনি 1 নম্বর মণ্ডলের অবজারভার আছেন। বিজেপির 1 নম্বর মণ্ডলের অবজারভার, জেলা কমিটির প্রাক্তন মেম্বার মূল পার্টির এবং মোর্চার সংখ্যালঘু মোর্চার জেনারেল সেক্রেটারি জেলা কমিটির ছিলেন। তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন। উনি ফলিমারি অঞ্চলের নেতৃত্ব, ওখান থেকে নেতৃত্ব দেন এবং সেই এলাকাতে তার প্রভাব আছে। তাকে আমরা দলে পেয়ে আনন্দিত। ভারতীয় জনতা পার্টি দিনে দিনে প্রত্যেক দিনই এরা পেঁয়াজের খোসার মতন সব খসে যাচ্ছে। লোক আর বিজেপিতে কিন্তু থাকবে না, কারণ এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকলেই সোচ্চার হচ্ছেন। আর সর্বত্র যে বাঙালি বিদ্বেষ, এই বাঙালি বিদ্বেষ না, তো এটা মানুষ আর মেনে নিতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে আমাদের জেলার সাধারণ মানুষ তাদেরকে হিন্দি রাজ্যগুলোতে লাথি মেরে ড্রেনে তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, ট্রেনে তুলে দেওয়া হচ্ছে, বাড়ি যাও বাংলাদেশি বলে। আমাদের কুচবিহারের বাসিন্দা তারা মার খেয়ে চলে আসছে, বাংলাদেশি পরিচয় দিচ্ছে তাদেরকে। তো এটা মানুষ আর মেনে নিতে পারছে না। প্রত্যেকেই বিজেপি থেকে আস্তে আস্তে কিন্তু সরে আসবে।
বিজেপির ডিএম অফিস অভিযান জেলা জেলায় হচ্ছে, আজকে কোচবিহারে রয়েছে, আর সেই দিনেই যোগদান বিজেপির সদস্য কর্মীরা যারা রয়েছেন তাদের কতটা মনোবল বৃদ্ধি হবে তৃণমূলে এবং বিজেপির কতটা হালকা হবে বলে মনে করছেন?
বিজেপি কর্মীরা খুব ভালো মতোই তারা বুঝতে পারছে যে বিজেপির জেলা সভাপতি তার ছেলে আক্রমণাত্মক হয়ে সাধারণ মানুষকে গুলি করছে, এমএলএ গাড়ি ব্যবহার করে সে সমস্ত ক্রাইম হচ্ছে, তাদের জেল হচ্ছে। সাধারণ বিজেপি কর্মীকে তারা কি দিতে পারবে? এটা একটা বিজেপি সাধারণ কর্মীদের মধ্যে কিন্তু প্রশ্ন আসতে শুরু করেছে। এবং আপনি যদি দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলে বিরোধী দলনেত্রী, সেই সময় বাম সরকারের বিরুদ্ধে যে গঠনমূলক আন্দোলনের তীব্রতা ছিল, সেই আন্দোলন বিরোধী দলের কাছ থেকে কোথায় পাওয়া যাচ্ছে? এখন তো টিভির স্টুডিওতে বসে বিপ্লব চলছে, তাও যারা কিনা নিউজ অ্যাঙ্কার, এডিটার, তারাই বেশি বিপ্লবটা করছে ময়ূখদের মতন। বাইরে কোথায়? ময়দানে বিজেপিকে তো পাওয়া যাচ্ছে না। এই এত বড় একটা বন্যা পরিস্থিতি গেল আমাদের কুচবিহারে। আগামীকালও মুখ্যমন্ত্রী ত্রাণ পাঠাচ্ছেন, আমরা দিতে যাব। আমি, মন্ত্রী উদয়ন গুহ থাকবে, গৌতম দেব থাকবে, আমাদের নেতা রবীন্দ্রনাথ ঘোষও থাকবেন, কথা আছে। তাহলে বিজেপি কোথায়? এটা বিজেপির কর্মীরা কিন্তু আস্তে আস্তে তারা বুঝতে পারছেন। এবং এর সাথে সাথে এই যে যোগদান, আজকে বিজেপির একটা বড় কর্মসূচি ওরা নিয়েছে, ওদের বড় কর্মসূচি মানে তো 200-300, 400 লোক, তো সেই বড় কর্মসূচি, তার মধ্যে বিজেপি জেলা কমিটির মেম্বার তারা এসে তৃণমূলে যোগদান করছে। তো ওদেরকে বুঝতে হবে যে মানুষ কিন্তু আর এদের সাথে থাকতে চাইছে না।
দক্ষিণ বিধানসভার ক্ষেত্রে
উনি তো মণ্ডলের অবজারভার ছিল বিজেপির, কাজে স্বাভাবিকভাবে তার অভিজ্ঞতাটা কাজে লাগানো যাবে। বিভিন্ন জায়গায় বিজেপির অনেক ব্যক্তিত্বের সাথে তার যোগাযোগ আছে, তাদেরকে আমরা দলে আনার জন্য আহ্বান করব। যারা গঠনমূলক মানুষ আছেন, ধর্মনিরপেক্ষতা লড়াইকে এগিয়ে নিয়ে যেতে চান, সর্বধর্মের সহাবস্থানে আদর্শে বিশ্বাসী, তাদেরকে তো আমরা নিয়ে কাজ করব। ঠিক আছে।
রকম কর্মসূচি রয়েছে গুরুত্বপূর্ণ সময়, আর সেখানে আজকে আপনি জয়েন করছেন তৃণমূলে, কেন আজকের দিনটি বা কেন এই সময় কেন জয়েন করছেন, কি মনে হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি একজন মানুষ, আমার রাজনীতিটা হবে মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি, কিন্তু বিজেপির রাজনীতিটা হচ্ছে ধর্মের রাজনীতি, বিভেদ রাজনীতি, যেটা হচ্ছে একটা শ্রেণীকে নফরত করে যাবে, ঘৃণা করে যাবে। আমি একজন সংখ্যালঘু মানুষ হিসেবে সেটা আমার বিবেককে বারবার প্রশ্ন করে আমি দেখছি যে না, এটা ঠিক হচ্ছে না। তাই বাধ্য হয়ে মা মাটি মানুষের সরকার, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে আসছি এবং আমাদের সম্মানীয় সভাপতি অভিজিৎ দা আছেন, তিনি আমার হাতে এখন পতাকা উঠিয়ে দেবেন।
বিধায়কের ভূমিকা নিয়ে কি বলবেন?
বিধায়ককে দেখা যেত?
বিধায়ককে খুঁজে পাওয়া যায় না, বিধায়ককে এখন বলতে দূরবীন দিয়েও আমরা খুঁজে পাই না। এলাকায় কোনো সমস্যা হলে বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। আর ওনার উন্নয়নমূলক কোনো কাজেই ওনাকে খুঁজে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দক্ষিণ বিধানসভায় আমার মনে হয় এমন কোনো নজির নেই যে উনি একটা কাজ করে দেখিয়েছেন। সেটা শহর অঞ্চলে হতে পারে, গ্রাম অঞ্চলে একদমই নয়।
ক্লিয়ার করছো?
হ্যাঁ দাদা, আজকে আপনাদের জোড়া কর্মসূচি রয়েছে, তার মধ্যেই জেলা কমিটির সদস্য আপনাদের লিটন আহমেদ আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে লিটন আহমেদ আমাদের জেলা কমিটির সদস্য নেই। আপনারা ভালো করে দেখবেন, তিনি জেলা কমিটির সদস্য নেই। একটা সময় তিনি বিজেপি করতেন, কিন্তু 3-4 বছর যাবৎ বিজেপির সঙ্গে ওনার কোনো রকম সম্পর্ক নেই। যেটা তুলে ধরা হয়েছে এটা ভুল তথ্য তুলে ধরা হয়েছে।
মন্ডল অবজারভারও ছিলেন এবং আজকের দিনটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ দিন আপনাদের জন্য, সেখানে দল ছেড়ে
সেটা তো আমি বলে দিয়েছি, আমি বলেই দিয়েছি যে উনি একটা সময় ছিলেন, সেটা অনেক আগের কথা, সেই 4 বছর আগের কথা। এবং 4 বছর ধরে আমাদের বিজেপি পার্টির সঙ্গে তার কোনো সংযোগ নেই এবং তিনি আমাদের জেলা কমিটির সদস্য নন।
না, তিনি বলেছেন 2019 থেকে 2023 পর্যন্ত তিনি মণ্ডলের অবজারভার ছিলেন, কি বলবেন?
অবজারভার
দেখুন, আমি তো বলে দিয়েছি আমাদের অবজারভার হতে হলে এক্সিকিউটিভ মেম্বার হতে হয়, উনি এক্সিকিউটিভ মেম্বারে নেই তো, উনি তো পরিষ্কার বলে দিয়েছি আমি। যেটা তথ্য দেওয়া হচ্ছে ভুল তথ্য দেওয়া হচ্ছে।
তা একজন বিজেপির সদস্য হিসেবে আজকের দিনে জয়েনিং করলো তৃণমূল কংগ্রেসে, সেই ব্যাপারে।
আমি তো বললাম যে তার কোনো সদস্য পদ নেই। আপনাদের আমাদের যে প্রাথমিক সদস্য সেটাও উনি করেননি। বিজেপি করতে হলে প্রাথমিক সদস্য হতে হয়, সেই সদস্য পর্যন্ত লিটন আহমেদ তার নেই বা তিনি সদস্য হননি। সুতরাং তার বিজেপির সঙ্গে কোনো সম্পর্কই নেই। যে তথ্যটা তুলে ধরা হচ্ছে সেটা ভুল তথ্য।
উনি যেটা বলছেন সেটা ভুল।
তো এটা তো বারবারই তৃণমূলটা করছে যে বিজেপির নাম করে করে জয়েন করছে। তৃণমূল, অনেক তৃণমূল আছে, তৃণমূলকে বিজেপিতে ঝান্ডা দিয়ে তৃণমূলকে বিজেপিকে তৃণমূল রূপে দেখাচ্ছে, এটাই তো হচ্ছে।
উনি কি সদস্য
কোচবিহারের মানুষ ভালো করে জানে যে তৃণমূল পার্টি কি করছে কি করছে না, এবং যা কিছু করছে তৃণমূল কংগ্রেস, কারণ পায়ের তলার মাটি নেই, কারণ তাদের পাশে লোক নেই, তাই ভয় ভীতি তাদের ভিতরে ঢুকে গেছে, তাদের অস্তিত্ব নেই এখন কোচবিহার জেলায়, একদম পরিষ্কার বলে দিচ্ছি।
বিজেপির?
আর যার ফলে তারা বিভিন্ন নেতারা বিভিন্ন সময় হুঙ্কার দিচ্ছেন, নানান রকম হুমকি দিচ্ছেন। হুমকি দিয়ে বিজেপিকে দমানো যাবে না, হুমকি দিয়ে বিজেপিকে দমানো যাবে না। যত হুমকি দেবেন তত বিজেপি আমার বাড়বে। সময় অপেক্ষা করেন, অনেক তৃণমূল বিজেপিতে আসার জন্য আগ্রহ প্রকাশ করছে, সময় সেটা দেখতে পারবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।